একসময় জানুটোলা নামে একটি গ্রাম ছিল। গ্রামটির পাশেই ছিল একটি ঘন জঙ্গল। গ্রামের পাঁচজন শিকারী সেই জঙ্গলে শিকার করতে রওনা দিল। জঙ্গলের মধ্যে তারা একটি বাড়ি দেখতে পেল। পরের দিন সকালে তারা আবার চলতে শুরু করল এবং সামনে একটি বাঘ দেখতে পেল। পাঁচজন শিকারী মিলে বাঘটিকে ধরার চেষ্টা করল এবং তারা সফলও হল। কিন্তু বাঘের একটি ছোট্ট বাচ্চা ছিল, যেটি তাদের হাত থেকে পালিয়ে গেল। বাঘের বাচ্চাটি কাঁদতে কাঁদতে এক মহিলার কাছে গেল এবং তাকে সব ঘটনা খুলে বলল। সব শুনে মহিলাটি বাচ্চাটিকে তার জিমে ভর্তি হতে বলল। বাঘের বাচ্চাটি তখন থেকে ব্যায়াম করা শুরু করল। এভাবে কেটে গেল দুই বছর। দুই বছর পর বাঘটি তার মাকে খুঁজতে আবার জঙ্গলের দিকে রওনা দিল। খুঁজতে খুঁজতে সে একটি গ্রাম দেখতে পেল এবং সেখানে গিয়ে এক মহিলাকে তার মায়ের কথা জিজ্ঞাসা করল। বাঘটি অবশেষে সেই শিকারীকে খুঁজে পেল যে তার মাকে ধরে নিয়ে গিয়েছিল। বাঘটি শিকারীকে জিজ্ঞাসা করল তার মা কোথায় আছে। শিকারীটি বলল যে তার মা একটি জেলখানায় বন্দী আছে। বাঘটি তখন জেলখানায় গেল তার মাকে ফিরিয়ে আনতে। সে তার মাকে ফিরিয়ে আনল এবং যে শিকারীরা তাদের ধরে নিয়ে গিয়েছিল তাদের মেরে ফেলল। এরপর তারা দুজন জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গলে যেতে যেতে তারা একটি বাড়ি দেখতে পেল এবং সেখানে বিশ্রাম নিতে লাগল। এই ছিল আমাদের গল্প। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। অনুগ্রহ করে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আপনাদের জন্য এরকম আরও একটি ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ।